কল ড্রপের সমস্যা থেকে মুক্তি পেতে Jio, Airtel, Vodafone Idea, BSNL সাথে কাজ শুরু করছে telecom regulatory authority of India. Telecom regulatory authority of India বর্তমানে ভারতের টেলিকম পরিষেবা প্রদানকারী সংস্থাগুলির পরিষেবার মান উন্নত করার জন্য সচেষ্ট, যে কারণে সরকারি সংস্থাটি বর্তমানে অন্যতম একটি ক্রমবর্ধমান সমস্যা কল ড্রপ রোধ করার জন্য শীঘ্রই কঠোর নিয়ম বাস্তবায়নের পরিকল্পনা করছে। পাশাপাশি লো সিগন্যাল ইস্যুর মীমাংসা করার জন্য বিল্ডিংয়ের ভেতরে নেটওয়ার্ক কভারেজ বাড়ানোর উদ্যোগও নিয়েছে ট্রাই। সবথেকে প্রথমে কথা বলা যাক এই কল ড্রপ ইস্যুটি কী। কল ড্রপ বলতে বোঝায় কথোপকথন শেষ হওয়ার আগে ফোন হঠাৎ কেটে যাওয়া। এমন হওয়ার বেশ কয়েকটি কারণ থাকতে পারে। কখনো ফোনের ত্রুটি থাকে, আবার কখনো আশেপাশের সমস্যার কারণে ঘটে থাকে। এছাড়া পরিষেবার মানের জন্য এমনটা হতে পারে। ভারতে কল ড্রপের সমস্যা সমাধান করতে নতুন নিয়ম আনতে পারে ট্রাই। এই বিষয়ে ট্রাইয়ের নতুন চেয়ারম্যান অনিল কুমার লাহোতি বলেছেন, টেলিকম সেক্টর একটি ক্রমবর্ধমান ক্ষেত্র যা প্রতিদিন নিত্য নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। ফলে সময়ের সাথে তাল মিলিয়ে চলার জন্য সরকার ও টেলিকম অপারেটরদের যৌথভাবে কাজ করতে হবে। এক্ষেত্রে কল ড্রপ সংক্রান্ত যদি কোনো নয়া নিয়ম প্রবর্তন করা হয় তবে তা টেলিকম ইন্ডাস্ট্রির বর্তমান চাহিদাকে মাথায় রেখেই নিয়ে আসা হবে। জানিয়ে রাখি, গত কয়েক মাস ধরে ট্রাই তাদের নিয়মকানুন নিয়ে বেশ কড়া হয়েছে। নিয়ন্ত্রক সংস্থাটি সম্প্রতি টেলিকম অপারেটরদের জন্য স্প্যাম কল এবং মেসেজ কমাতে হালফিলে একটি নির্দেশিকা জারি করেছে। এই নির্দেশিকায় বলা হয়েছে, টেলিকম সংস্থাগুলি প্রচারমূলক কন্টেন্ট পাঠানোর আগে ব্যবহারকারীদের থেকে সম্মতি নিতে হবে। এক্ষেত্রে এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া এই আইন অমান্য করায় তাদের এক কোটি টাকা পর্যন্ত জরিমানা দিতে হয়েছে। এছাড়া ট্রাই ডিজিটাল কন্টেন্ট অ্যাকুইজিশন নামের একটি নতুন প্রোগ্রামও চালু করছে সম্প্রতি। আপনার কি মনে হয় এইসব ব্যাপারে সরকারকে কি এতটাই কঠোর হওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।